এই ফয়ার স্পেসকে আসলে আমরা একটি লং সিলিং এর মাধ্যমে আসলে লিভিং এর সাথে কানেক্ট করেছি, যেখানে সিএনসি কাটিং আছে এবং কোভ লাইটিং এর মাধ্যমে একটি ওয়ার্ম ইফেক্ট আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি। লিভিং এ আসলে আমরা এক সাইডে যে সাইডটাকে আসলে টিভি প্যানেল ডিজাইন করেছি, এই টিভি প্যানেলের ব্যাক সাইড আসলে এইচপিএল এন্ড গোল্ডেন বিটের মাধ্যমে আসলে ডিজাইন করা। এখানে আসলে আসলে আমরা একটা উডেন ফ্লেভার আসলে রাখার ট্রাই করেছি। টিভি ক্যাবিনেটের এই পার্টটায় সাধারণত আসলে আমরা টিভি রেখে থাকি এবং টিভি ক্যাবিনেটের মধ্যে আমাদের ক্লায়েন্টরা সাধারণত আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি চেয়ে থাকে সেটা হচ্ছে শোপিস স্টোরেজ। ঠিক সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা এখানে শোপিস স্টোরেজ করেছি। যেহেতু আসলে এটাকে একটু আমরা এক্সট্রুড দেখতে পাচ্ছি, একটু আপে দেখতে পাচ্ছি এবং এইটার ডেপথ একটু বেশি দেখতে পাচ্ছি। এইটার কারণটা হচ্ছে আমাদের ঠিক এই জায়গাটায় একটি কলাম ছিল, এই কলামটাকে আসলে আমরা মাথায় নিয়ে এবং এই কলামটাকে আসলে কিভাবে আসলে ঢেকে দিলে আসলে এই জায়গাটার স্পেসটা আসলে প্রপার ইউজ হতে পারে, সেই চিন্তাটা আমরা মাথায় রেখে এই জায়গায় আসলে আমরা এই স্টোরেজটা করি। রুমের এই পার্টটায় আসলে আমাদের সোফা থাকে সাধারণত, যেহেতু এটা সদ্য সমাপ্তকৃত এবং ক্লায়েন্ট এখনো এখানে আসলে বসবাস শুরু করেনি, তাই এই পার্টটায় আসলে আমাদের সোফা থাকবে এবং এটার পিছনে আমরা মোল্ডিং বিট অ্যান্ড গোল্ডেন শিটের মাধ্যমে একটি ক্লাসিক্যাল প্যানেল তৈরি করি, যেটা আসলে এখানে হয়তো আসলে আপনি কিছু পোর্ট্রেট ইউজ করতে পারেন। এবং যেটা আমরা আগে বলছিলাম, আমরা এই ফয়ার স্পেসটাকে লিভিং এর সাথে কানেক্ট করেছি এবং যেহেতু আসলে ফয়ার স্পেস এবং লিভিং একদম কাছাকাছি, তাই আরেকটি শোপিস স্টোরেজের মাধ্যমে, একটি ডিসপ্লে ক্যাবিনেটের মাধ্যমে আমরা আসলে এই জায়গাটাকে আসলে আলাদা করি। তার কারণে যেটা হয়েছে যে আসলে আপনার ফয়ারটাও আইডেন্টিফাইড অ্যান্ড আপনার লিভিংটাও আইডেন্টিফাইড। ঠিক তেমনি আমরা ফয়ারটাকে লিভিং এর মতো করেই লিভিং এর টাচে রাখার জন্য এবং লিভিং এবং ফয়ার এই দুইটা যে আসলে আমার পাশাপাশি জিনিস এবং একই সাথে স্পেস, একসাথে স্পেস, সেই স্পেসটাকে আসলে আমরা একটি প্যানেল অ্যান্ড মিররের মাধ্যমে ডিজাইন করেছি, যাতে আসলে ওভারঅল লুকটা একরকম মনে হয় এবং দুটো স্পেসকে আসলে একটা আরেকটার সাথে ইন্টারকানেক্ট করে।